Good morning from Kathmandu. আজ আমাদের নেপাল ট্যুরের দ্বিতীয় দিন। গতকাল অ্যারাউন্ড সকাল সাড়ে এগারোটার দিকে আমরা ঢাকা থেকে কাঠমান্ডুতে ল্যান্ড করি বিমান বাংলাদেশ ফ্লাইটে। হোটেলে চেক ইন করে আমরা চলে যাই চন্দ্রগিরি হিল কেবল কারের অসাধারণ অভিজ্ঞতা নিতে। আমরা এখন আছি হোটেল অপসরাতে, যার টপ ফ্লোর থেকে কাঠমান্ডু শহরের বিউটিফুল ভিউ দেখে আমাদের আজকের দিন শুরু হচ্ছে। আজকে আমাদের প্ল্যান অ্যারাউন্ড দুশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে হিমালয়ের রাজধানী পোখারা যাবার। সো আমাদের দেশের ইউজুয়ালি দুশো কিলোমিটার পথ পাড়ি দিতে ম্যাক্সিমাম চার ঘন্টা লাগে, কিন্তু কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পথ পাড়ি দিতে সময় লাগবে অলমোস্ট দশ ঘন্টা। জি হ্যাঁ, এই দশ ঘন্টার কারণটা একটু খুলে বলছি। আপনি যদি গুগলে আর ইউটিউবে Kathmandu to পোখারা রোড লিখে সার্চ দেন, তাহলে এরকম কিছু ভিডিও পাবেন। কারণ কাঠমান্ডু থেকে পোখারার এই দুশো কিলো রাস্তা ওয়ার্ল্ডের ওয়ান অফ the worst রাস্তাগুলোর মধ্যে একটি। এই পাহাড়ি রাস্তার কনস্ট্রাকশন অনেক বছর ধরে চলতেছে, অনেকগুলো ডেডলাইন ডিলে হওয়ার পরও এখনও রাস্তার কাজ শেষ হয়নি। তাই মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখবেন দশ ঘন্টার একটা ভাঙ্গাচোরা বাম্পি রাইডের। হ্যাঁ, কাঠমান্ডু থেকে পোখারা আপনি ডোমেস্টিক ফ্লাইটে এক ঘন্টায় যেতে পারেন, বাট সেক্ষেত্রে আপনাকে পার পার্সন গুনতে হবে অ্যারাউন্ড দুশো দশ ডলার। তার মানে ঢাকা থেকে কাঠমান্ডু রিটার্ন ইন্টারন্যাশনাল ফ্লাইট যেখানে সাতাইশ হাজার টাকা, সেখানে কাঠমান্ডু টু পোখারার ডোমেস্টিক ফ্লাইটেই এই দুশো কিলোমিটার পথের জন্য পড়বে অলমোস্ট পঁচিশ হাজার টাকা। সেটাও যদি মেনে নেওয়া যায়, আমরা ডোমেস্টিক ফ্লাইট চুজ করিনি অন্য একটি কারণে। আমাদের যাত্রার ঠিক নয় মাস আগে কাঠমান্ডু টু পোখারার ইয়েটি এয়ারলাইন্সের একটি ফ্লাইট পোখারায় ক্র্যাশ করে, মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পোখারা এয়ারপোর্টের ল্যান্ডিং খুবই infamous for being really really tricky and dangerous. যদিও ফ্লাইটের দুর্ঘটনা খুবই rare and accident can happen any time anywhere, তবুও বিয়ের পরে ফার্স্ট ট্যুরে এসে যেখানে কিছুদিন আগেই এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, সেই সেম পাতে অ্যান্ড সেম এয়ারলাইন্সের ফ্লাইট নেওয়ার সাহস বা ইচ্ছা আমাদের দুজনের কারোই হয়নি। অ্যান্ড যেহেতু আমরা আমাদের পুরো সাত দিনের নেপাল ট্যুরের জন্য কার হায়ার করেছি, আমরা আমাদের গাড়ি দিয়েই পোখারার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমার হাজব্যান্ড হয়তো এই ধুলোমাখা, ক্লান্তিকর, দুর্ঘটনাপ্রবণ এ ধরনের বিবরণগুলো দিয়ে অনেককেই পোখারা যাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করে ফেলেছে। তবে like everything else in the world, সব কিছুরই ভালো এবং খারাপ দিক থাকে। রাস্তাটা যতই খারাপ হোক না কেন, এর দুই পাশের প্রকৃতি কিন্তু ভোলার মতো নয়। পুরো যাত্রাপথে আপনার হাতের ডান পাশ ঘেঁষে আপনাকে সঙ্গ দেবে ত্রিশূলী নদী, আর একটু পরপরই বরফ ঢাকা হিমালয়ের শৃঙ্গ উঁকি ঝুঁকি দিয়ে যেন আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইবে। So it's not all doom and gloom.
ধুলোর পর্দা সরালেই দেখা যাবে বরফের রাজ্য। কাঁপা কাঁপা চাকার পরও মন ছুটবে পাহাড়ের পথে। পথটা কষ্টের হতে পারে, কিন্তু গন্তব্যটা স্বপ্নের। একটু ধৈর্য ধরো, পোখারার সৌন্দর্য অপেক্ষায় আছে। আমরা আমাদের আজকের যাত্রা শুরু করি সকাল আটটায় এবং প্রায় পাঁচ ঘন্টায় একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে যাই মুগলিং নামের একটি জায়গায়। ত্রিশূলী নদীর ওপর মুগলিং আর্ক ব্রিজটি দেখতে সত্যিই অসাধারণ, আর তার পাশেই বেশ কিছু রেস্তোরাঁ দেখা পেলাম। চট করে গুগল ম্যাপে চেক করে দেখি fishtail নামে একটি রেস্তোরাঁর রিভিউ বেশ ভালো, তাই আমরা সেখানেই দুপুরের খাবার খাবার সিদ্ধান্ত নেই। খাবারের তালিকায় ছিল বিখ্যাত নেপালি থালি। একটি প্লেটে সাজানো ভাত, পাঁপড়, নানা রকমের সবজি, শাক, চাটনি আর সঙ্গে পছন্দ মতো মাছ কিংবা মাংস। পরিমাণে প্রথমে কম মনে হলেও মাছ মাংস বাদে বাকি প্রত্যেকটি আইটেমে কিন্তু আনলিমিটেড রিফিল পাওয়া যায়। এই রেস্তোরাঁয় বসে বসে স্রোতস্বিনী ত্রিশূলী নদীর দৃশ্য দেখতে দেখতে খাওয়ার অভিজ্ঞতা ছিল কিন্তু দারুণ।
আমাদের সাত দিনের এই ট্যুরে এয়ারপোর্ট পিক আপ থেকে শুরু করে কাঠমান্ডু, পোখারা, নাগারকোটের সবগুলো প্লেস ঘুরে সাত দিন পর আবার এয়ারপোর্ট ড্রপ পর্যন্ত আমাদের গাড়ি ভাড়া পড়েছে পঁয়ত্রিশ হাজার নেপালি রুপি, যা বাংলাদেশি টাকায় অলমোস্ট তিরিশ হাজার টাকা। আপনি চাইলে কাঠমান্ডু থেকে বাসে করেও পোখারা যেতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে ষোলোশো নেপালি রুপি ওয়ান ওয়ে, যা আমাদের টাকায় অ্যারাউন্ড চোদ্দোশো টাকা। বাসে গেলে কিন্তু বাসের সিলেক্টেড প্লেসেই লাঞ্চ করতে হবে অ্যান্ড ব্রেক নিতে হবে। তাই আমার মতে আপনি যদি একটা রিল্যাক্স ট্যুর প্ল্যান করতে চান নেপালের, তাহলে প্রাইভেট কার নিয়ে নেওয়াই বেটার। পোখারা পৌঁছাতে পৌঁছাতে অ্যারাউন্ড রাত আটটা বেজে গেল। এত বড় জার্নির পরে নিজেদের প্লাস ক্যামেরার দোনোটারই চার্জ অলমোস্ট জিরো। হোটেলে পৌঁছায় চেক ইন করেই পালা রেস্ট নেবার। আমরা কোন হোটেলে থাকছি, খরচ কেমন, আমাদের পোখারা প্ল্যান কি, এই সব গল্প হবে আগামীকাল থেকে। Good morning from Pokhara. এখন সময় সকাল নয়টা। আমরা এখন আছি পোখারায় আমাদের হোটেল lake view রিসোর্টে। lake view resort পোখারার সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট এরিয়া phewa lake এর সাথেই অবস্থিত। phewa lake পোখারা উপত্যকায় অবস্থিত নেপালের দ্বিতীয় বৃহত্তম হ্রদ। পোখারা এসে ম্যাক্সিমাম ট্যুরিস্টরা এই phewa lake এর আশেপাশেই থাকে, cause this is the tourist hub of Pokhara. রিসোর্টটির সামনে সুন্দর রেস্টুরেন্ট, যেখানে সকালের বুফে ব্রেকফাস্ট, আর হাতের ডান পাশেই হোটেল রুমগুলো। আগামী তিন দিনের জন্য অ্যাগোডা ডট কম থেকে আমরা হোটেলটি বুকিং করি পার নাইট চল্লিশ ডলার করে, যা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড সাড়ে চার হাজার টাকা।
Usually phewa lake থেকে যত দূরে হোটেল নেবেন, হোটেলের খরচ ততই কম হবে। লেক থেকে দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে হোটেল নিলে অনেক কম খরচে হোটেল পেয়ে যাবেন, বাট লেকের কাছাকাছি হোটেল নিলে সব কিছুই হাতের নাগালে পাওয়া যায়। অ্যান্ড যেহেতু আমাদের ট্যুরটি একটি রিল্যাক্স ট্যুর, তাই আমরা এই হোটেলটি চুজ করেছি। বাই the way, আমাদের আজকের দিন কিন্তু এই সকাল নয়টায় শুরু হয়নি। আমাদের আজকের অ্যাডভেঞ্চার কিন্তু শুরু হয়েছে ভোর তিনটায়। That's right, আমরা গতকালকে রাতে হোটেলে এসে চেক ইন করে ঘুম দিই অ্যান্ড অ্যারাউন্ড ভোর তিনটা তিরিশের দিকে আমাদের গাড়ি হোটেলের সামনে এসে আমাদেরকে কল দিয়ে ঘুম থেকে উঠায়, কারণ ভোরবেলা আমরা সানরাইজ দেখতে যাচ্ছি সারাংকোট। পোখারা লেক সাইড থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে অবস্থিত সারাংকোট হিলটপ তার অসাধারণ সূর্যোদয় ও হিমালয়ান মাউন্টেন রেঞ্জের চমৎকার ল্যান্ডস্কেপ ভিউয়ের জন্য বিখ্যাত। এই পাহাড়ি গ্রামটি চূড়া থেকে হিমালয়ান মাউন্টেন রেঞ্জের annapurna, মাছাপুছড়ে এবং ধৌলাগিরি এই তিনটি শ্বেত পর্বতকে খুব কাছ থেকে দেখা যায়। ট্রেকিং ছাড়া হিমালয়ান মাউন্টেন রেঞ্জকে এত কাছ থেকে দেখার এর থেকে বেটার প্লেস পোখারায় আর নেই। That's why it's a must visit place in Nepal. আমরা সূর্যোদয়ের বেশ কিছুক্ষণ আগেই ভিউ পয়েন্টে পৌঁছে গিয়েছি। ঠান্ডা হিমেল বাতাস, কনকনে শীত, আর আমাদের সামনে হাতের নাগালের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই তিনটি বিশাল পর্বত এক অসাধারণ দৃশ্য তৈরি করেছে। এই যেন কল্পনাকেও হার মানে। আর ঠিক যখনই আমরা চিন্তা করছিলাম that this place cannot be more beautiful, the sun came up.
এখন সময় সকাল এগারোটা। আমরা ভোরবেলা সারাংকোট থেকে সানরাইজ দেখে আমাদের রিসোর্টে ব্যাক করে ব্রেকফাস্ট সেরে রওনা দিয়েছি আমাদের নেক্সট স্পট পামডিকোটের উদ্দেশ্যে। pamdikot সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার ফুট উচ্চতায় পোখারার কাস্কি জেলায় অবস্থিত একটি হিল স্টেশন। এখানে দাঁড়িয়ে আছে একশো আট ফুট উচ্চতার বিশাল শিবমূর্তি, যা নেপালের দ্বিতীয় উচ্চতম শিবমূর্তি। আমাদের রিসোর্ট থেকে pamdikot হিল স্টেশনের দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। যাওয়ার পথেই দূর থেকে চোখে পড়বে শিবমূর্তির গম্ভীর ভঙ্গিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা দৃশ্য। হঠাৎ দূর থেকে দেখলে মনে হবে যেন স্বয়ং শিবা পাহাড়ের চূড়ায় ধ্যানে মগ্ন হয়ে আছেন। পামডিকোটে দাঁড়িয়ে বিশাল এই শিবমূর্তির সামনে থাকা ইতিমধ্যে এক অভূতপূর্ণ অনুভূতি। And if that wasn't enough, পিছনে বিস্তৃত হিমালয়ের অপূর্ব সৌন্দর্য, মাছাপুছারে annapurna এক আর annapurna দুই চোখের সামনে ভেসে আছে। It really feels like a divine experience. আমরা আমাদের এন্টায়ার ট্যুরে আমাদের সবচেয়ে পছন্দের ছবিটি কিন্তু এখানেই তুলেছি। আমরা দুজন আর আমাদের পিছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা annapurna ও মাছাপুছারে।
সময় দুপুর দুইটা। pamdikot ঘোরা শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য শান্তিস্তূপা, যা world peace pagoda নামেও পরিচিত। পোখারার শান্তিস্তূপাটি pamdikot থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত। তবে pamdikot থেকে গাড়ি যেখানে নামিয়ে দেবে সেখান থেকে বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটতে হবে পিস প্যাগোডা পর্যন্ত পৌঁছাতে। এই ছোট্ট হাঁটা পথের ল্যান্ডস্কেপও কিন্তু অসাধারণ। হাঁটার সময় বাঁ পাশে আপনাদের চোখে পড়বে phewa lake আর পুরো পোখারা শহরের দারুণ এক বার্ডস আই ভিউ। শান্তিস্তূপার দিকে কিছুটা এগিয়ে যেতেই একটি রুফটপ পার্ক চোখে পড়ল, যেখানে একটি বয়স্ক দম্পতি অ্যাডভেঞ্চার সুইং রাইড উপভোগ করছিলেন। এই পার্কটি পাহাড়ের একদম প্রান্তে অবস্থিত আর এই দোলনাটি পাহাড়ের চূড়ার বাইরে পর্যন্ত চলে যায়। ব্যাপারটা এতটাই এক্সাইটিং লাগলো যে আমরাও পাঁচশো নেপালি রুপি দিয়ে টিকিট কেটে পটাপট উঠে পড়লাম এই অ্যাক্টিভিটি করতে।
লাইফের সবচেয়ে থ্রিলিং দোল খাওয়ার অভিজ্ঞতার পর এবার আপনাদেরকে শান্তিস্তূপা বা world peace pagoda সম্পর্কে কিছুটা ধারণা দিই।
শান্তিস্তূপা, যা world peace pagoda নামেও পরিচিত, বৌদ্ধ ধর্মের শান্তি ও সম্প্রীতির একটি প্রতীক।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞের পর উনিশশো চুয়ান্ন সালে জাপানের হিরোশিমায় শান্তি, অহিংসা এবং বৈশ্বিক সম্প্রীতির প্রতীক হিসেবে বিশ্বের প্রথম শান্তিস্তূপাটি নির্মাণ করেন নিপ্পনজান বৌদ্ধ সংঘের প্রতিষ্ঠাতা নিচিদাৎসু ফুজি। তখন থেকে এখন পর্যন্ত বিশ্ব শান্তির প্রতীক হিসেবে বিশ্বজুড়ে আশিটিরও বেশি শান্তিস্তূপা নির্মিত হয়েছে।
পোখারায় আমরা এখন যে পিস প্যাগোডাতে আছি তা উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়।
পিস প্যাগোডার প্রাঙ্গণে কিন্তু কথা বলা এবং ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তবে আপনি চাইলে ছবি তুলতে পারবেন। আর যদি কথা বলতেই হয়, the most you can do is whisper.
শান্তিস্তূপা ঘুরে দেখে এই পিস প্যাগোডার কনসেপ্ট আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। তখনই মনে মনে সিদ্ধান্ত নিলাম, নেক্সট বিশ্বে যেই দেশে যাই সেখানে যদি পিস প্যাগোডা থাকে তবে অবশ্যই ভিজিট করার চেষ্টা করব। কোন কোন দেশে এখন পর্যন্ত শান্তিস্তূপা নির্মিত হয়েছে তা নিয়ে রিসার্চ করতে গিয়ে তো রীতিমতো অবাক হয়ে গেলাম। জানতে পারলাম আমাদের বাংলাদেশেও দুই হাজার এক সালে একটি শান্তিস্তূপা নির্মাণ করা হয়েছে। কোথায় জানেন? আমার জন্মস্থান কুমিল্লায়। জি হ্যাঁ, কুমিল্লা শালবন বিহারের পাশেই নবশালবন বিহার নামে যে প্যাগোডাটি আমরা অনেকেই দেখেছি, সেটা কিন্তু এই ওয়ার্ল্ড ওয়াইড আশিটি শান্তিস্তূপার একটি। নিজ শহরে শান্তিস্তূপা থাকতে আমি হাজার কিলোমিটার পাড়ি দিয়ে নেপালে এসে প্রথমবার পিস প্যাগোডা সম্পর্কে জানলাম। এটা ভেবে সত্যিই খুব লজ্জা লাগছে। মনে মনে ঠিক করলাম দেশে ফেরার পরই নিজ শহরের এই ঐতিহাসিক স্থাপনাটি দেখে আসব। সময় বিকেল পাঁচটা। সারাদিনের ঘোরাঘুরি শেষে পরন্ত বিকেলের এই সময়টুকু কাটাতে আমরা এসেছি phewa lake এর পাড়ে। পোখারা লেক সাইডের বিকেলের পরিবেশটা কিন্তু অসাধারণ। হাতের বাম পাশে phewa lake এর চমৎকার ভিউ এবং হাতের ডান পাশে সারি সারি রেস্টুরেন্ট, ক্যাফে, বার ও শত শত স্ট্রিট ফুডের স্টল। চাইলে এই লেক সাইডেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়।
বাই the way, আমার কিন্তু কুকুর বিড়াল আবার খুব পছন্দ। নেপালের হিমালয়ান ব্রিডের কুকুরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এরকম একটা মোটা তাজা হিমালয়ান কুকুরকে দেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলাম, বাকিটা ইতিহাস।
ওরে সাইজ! ও মা গো মা!
সময় রাত নয়টা। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত phewa lake এর পাড়ে সময় কাটিয়ে আমরা ফিরে এসেছি আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের সামনেই একটি স্টেজ আছে, যেখানে রেগুলার সন্ধ্যার পর ট্রেডিশনাল নেপালি সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে। কিছুক্ষণ পর দেখলাম আমাদের রিসোর্টে থাকা কিছু ট্যুরিস্টও ওনাদের সাথে জয়েন করেছে। ট্রেডিশনাল নেপালি আর্টিস্টদের সাথে ট্যুরিস্টদের এই পারফরমেন্স কিন্তু দেখতে খুব ভালোই লাগছিল। আর এই চার্মিং ইভেন্ট দেখতে দেখতে আমাদের আজকের ট্যুরের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল।